আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম একাই জামাতের রাজনীতিকে কি খেয়ে দিতে চাচ্ছেন? তিনি আবার বলেছেন যে জামাত মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ অপরাধীদের সহযোগী ছিল, অর্থাৎ শেখ হাসিনা যে রাজাকার বলতো ওই সহযোগীকেই রাজাকার বলা হয় আর কি। এখন ঘটনা হলো, এটা নিয়ে জামাতের সাবেক এমপি আমির গোলাম পরোয়ার তিনি বলেছেন মাহফুজ আলম ভারতের গুপ্তচরের মতো কথা বলছে, অর্থাৎ রয়ের মতো কথা বলছে। যাক, তাহলে সরকারের মধ্যেও কিছু রয়ের এজেন্ট পাওয়া গিয়েছে এবং মাহফুজ আলমই সেই রয়ের এজেন্ট যে এক সময় শিবিরের সাথী ছিল। এটা জামাত শিবিরের লোকই বলছে। তা সে মাহফুজ আলম শিবিরের সাথী ছিল, তাহলে তো মাহফুজ আলম শিবির সম্পর্কে খুব ভালো মতোই, জামাত শিবির সম্পর্কে খুব ভালো মতোই জানেন। এখন ঘটনা হয়েছে, এই জন্য মনে হয় নতুন একটি ছাত্রদের রাজনৈতিক দল আসছে, কারণ বাংলাদেশের অধিকাংশ যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তারা জামাত ইসলামকে মানে খুব সাপোর্ট করে না, বা এই এই বিষয়গুলো যে রাজাকার, সহযোদ্ধা, আল বদর, আলসাম, এই শব্দগুলো তারা ব্যবহার করে। এগুলোর কারণে হয়তোবা এই দল দিয়ে, তারপরে নাহিদ ইসলামও ক্ষমতায় থাকতে একবার বলেছিল যে রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি এদেশে খুব বেশি সুবিধা করতে পারবে না। এজন্য ছাত্রদের এনসিপি পার্টির আদলে আর একটা পার্টি খুব দ্রুত আসতে যাচ্ছে, হিজবুল্লাহ, আর নাম আরিফিন সমন্বয়ক ছিল, নাম বড় মাপের সমন্বয়ক। এই সমন্বয়কের যে স্টাইলে বাংলাদেশের রাজনীতি করতে আসতে চাচ্ছে, তারাও অনেকটা ওই ইসলামিক মানে স্টাডিজ বা ইসলামের কালচারে আসতে চাচ্ছে। তাদের একটা এজেন্ডা ওইভাবে দিয়েছে বা তাদের একটা ম্যানিফেস্টো ওইভাবে দিয়েছে, তারা নতুন করে আসতে চাচ্ছে। কারণ ছাত্ররা নতুন যে রাজনৈতিক দল করেছে, সেই রাজনৈতিক দলে যাদের চাকরি পাওয়ারই কথা নয়, তারা এখন মন্ত্রী মিনিস্টারের মতো সমমর্যাদায় ঘুরতেছে। এবং তারা যারা আমরা আমরা এখনও ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ে আমরা এখনও ফাইভ স্টার হোটেলে যাইতে পারি নাই, আর এরা মানে পাঁচ তারকা হোটেলে যে আপনার মনে করেন কি করে, সে ইফতার করে, হ্যাঁ, পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা খরচ করে, এই টাকাটা আসে কোথা থেকে? তারপরে এক কোটি আশি লাখ টাকার গাড়ি চড়ে, তারপরে কোটি কোটি টাকা, যারা একসময় ছেঁড়া জুতা পাই দিয়ে বা নর্মাল চটি পাই দিয়ে ঘুরতো, তারা এখন দামি দামি মোবাইল, জামা বা মানে প্যান্ট, মানে রাজকীয়ভাবে চলাফেরা করে। কি করে তারা? এইগুলো দেখে অন্যরা বলতেছে আমরাও তো সমন্বয়ক ছিলাম, আমরাও তো ফাইট করেছি, যুদ্ধ করেছি, কেন সব সুযোগ সুবিধা এরা নেবে? পাশাপাশি দেখা যায় এই সমন্বয়কদের ভেতরে আপনারা জানেন একশো বান্ন জনের মধ্যে মনে হয় একশো আট জন ছিল শিবিরের সমন্বয়ক। তাহলে তারা কেন বসে থাকবে যখন জামাতের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, তখন তাদের তো একটা বিকল্প ওয়ে বা পথ খুঁজে বের করতে হবে। এই জন্যই মনে হয় নতুন একটি রাজনৈতিক দল করতে যাচ্ছে। এবং আপনারা জানেন যে আবার নতুন করে নিবন্ধন করার সুযোগ দিয়েছে ইসি সিইসি, মানে নির্বাচন কমিশন থেকে আবার নতুন করে নিবন্ধনের সুযোগ দিয়েছে। হয়তোবা সেই ক্ষেত্রে তারা এই নতুন দলের নিবন্ধন নিয়ে তারা নির্বাচন করার একটা সিদ্ধান্ত নিয়েছেন। কারণ এর আগে মানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যে কথা বলেছে জামাতকে নিয়ে, এর আগে আপনি জানেন জামাতের আমিরকে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছিল যে সেই সময় জামাত তো পাকিস্তানের পক্ষ নিয়েছিলেন, তো এটাকে আপনাদের নেতারা ভুল করি নাই। তখন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উনি বলেছিলেন যে আমাদের তখনকার নেতারা সঠিক বুঝেছেন, ওনারা দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। তারপরে আপনারা জানেন শিবিরের একটা সাময়িকী বের হয়, সেখানে এক জামাতের লিডার বক্তব্যে বা লেখক বক্তব্যে লিখেছিলেন সেই সময় যারা মুসলিমগুলো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা ভুল করেছিল, তারা ভুল ভুল করেছিল, এরকম একটা কথা তারা বলেছিল যে তারা সেই ভুলের খেসারত দিচ্ছে বা ভুল করেছিল। এখন কথা হলো তথ্য উপদেষ্টা একাই তো, মাহফুজ আলম একাই এর আগে শিবিরকে মবস্টার বললো বা ঝোট ঝামেলা করার জন্য তাদেরকে দায়ী করলো, আলাম মানে অন্য মানে কওমি ঘরানার হেফাজতের আলেম ওলামারা এদেরকে পছন্দ করে না এ কথাও বলল। তারপরে লাস্টে এসে তাদেরকে মুক্তিযোদ্ধার বিরোধী শক্তি বা রাজাকার বা সহযোগী হিসাবে আখ্যায়িত করলো। একাই তো রাজনীতিটাকে শেষ করে দিল। দেখা যাক ঘটনা কোন দিক থেকে কোন দিকে যায়। ইতিমধ্যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ভারতের রয়ের এজেন্ট হয়ে গিয়েছে, শাহবাগীদের একজন তো বলছে শাহবাগী হয়ে গিয়েছে। এখন দেখা যাক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আর কি কি হতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।